জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আশা করি অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভগবানের উদ্দেশ্যে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলে সর্বপ্রথম আপনারা পাবেন আর সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আজ আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছেন। বন্ধুরা, এই বার্তাটি শুধু শুধু আপনাদের কাছে আসেনি, এই বার্তাটি ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাকৃতভাবে আপনার জন্য, আপনার পরিবারের জন্য এই বার্তা পাঠিয়েছেন। বন্ধুরা, তার আগে বলবো, অবশ্যই যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন। বন্ধুরা, আশা করি ভগবানের এই বার্তাটি শুনে আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান হবে এবং সব সমস্যার সমাধান হয়ে জীবনে নতুন পথ দেখা শুরু করবেন। ভগবান কি বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের জন্য কি বার্তা নিয়ে এসেছেন? ভগবান বলছেন যে দেখুন, আকাশ কিভাবে বৃষ্টি সৃষ্টি করে সেবা করছে, কিভাবে সকলের মাঝে সে সেবক হয়ে আছে, তার তো কোনো অহংকার নেই, সে সেবক হয়ে তার তো কোনো অহংকার নেই। নাম প্রচারের জন্য ধর্ণা দেওয়া বা ধর্ণা দিতে কোথাও ধর্ণা দেওয়ার দরকার হয় না। সূর্য দেখুন আপন তেজে সবার সেবা করেছে, তার সেবার মধ্যে দেখুন কোনো না আছে ভাগ, না আছে কোনো জাতি ধর্ম, কিছুই তাকে স্পর্শ করতে পারে না। তাকে দেখেই তো মানুষ সত্য জ্ঞান নিতে পারে। বৃক্ষের ন্যায় শান্ত সেবক আর কে আছে বলুন? দেখুন, একটি বৃক্ষ আগুনে পুড়ছে, তবুও সে সেবা করে যাচ্ছে। তার গুণের দিকে তাকিয়ে সেবক যদি হও, নিশ্চয় জীবন সার্থক হবে যদি তুমি চাও। মানুষ এমন একরকম বিচিত্র যে মানুষ যে তার থেকে আর্থিক দিকে যে ছোট কাউকে সকল সময় হেয় করার চেষ্টায় থাকে এবং তাদের কিভাবে উন্নতি হবে সেটার পথ না দেখিয়ে বরং তাদেরকে সবসময় বলে তোমরা জীবনে কিছুই করতে পারবে না, তাদেরকে সবসময় অন্যের কাছে ছোট করার চেষ্টা করে থাকে। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমাদের চেয়েও অধিক শক্তিশালী কি একজন এই পৃথিবীতে আছেন, আর তা হলো সময়। আর এই সময় সব কিছুই সঠিক সময়ে জবাব দেয়। তাই জীবনে কখনোই কাউকে নিয়ে উপহাস করা উচিত নয়, বরং সেই উপহাসের ব্যক্তিটিকে কী করে সমাজের উঁচুতে কীভাবে পৌঁছে দেওয়া সম্ভব তার চেষ্টা করা উচিত। আমাদের মানব শরীর পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি, যা আমাদের সব জিনিস ইন্দ্রিয় গ্রাহ্য করতে সাহায্য করে। যেমন চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে শ্বাস প্রশ্বাস নিই, কিন্তু কখনো ভেবে দেখেছেন প্রকৃতি আমাদের দুটো নাক, দুটো চোখ, দুটো নাসারন্ধ্র দিল, কিন্তু জিহ্বা কেবলমাত্র একটিই দিল। কেন? কারণ প্রকৃতি চায় আমরা কথা বলি কম, কারণ অধিক কথাবার্তা বাচালতায় অনেক সময় বিনাশের কারণ হয়ে যায়, কিন্তু আমরা কথা বলি বেশি। মানুষের সবচেয়ে বড় শত্রু কি জানেন? তা হলো রহস্য। আপনার রহস্যই আপনার বিনাশ ঘটাতে পারে, সে আপনি যত বড়ই হন না কেন। তাই নিজের রহস্য কখনোই অন্য কাউকে বলবেন না, ওটা আপনার একান্ত ব্যক্তিগত। গর্ব, অভিমান এবং অহংকার, এই তিনটিকে আমরা অনেক সময় একই মনে করি, কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ এই তিনটির অর্থ সম্পূর্ণ ভিন্নধর্মী। এই তিনটি জিনিসের শুরু হয় নিজের প্রতি প্রেম থেকে কঠোর পরিশ্রম আমাদের মনে গর্বের জন্ম দেয়, আর সফলতা জন্ম দেয় অভিমানের। আর যখন তা অহংকারে পরিণত হয় তখনই সমস্যার সৃষ্টি হয়। আর জেনে রাখুন, অহংকার কখনো মানুষকে উপরে তুলতে পারে না, বরং অহংকার আমাদের ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন আমরা কি করি? ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। যদি কোনো ঘটনার মানুষ ভয় ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয় হয়, আর যে মানুষ সব হারিয়ে শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী হয়। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে, না তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যই পরিচয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মানুষের আচার আচরণ ব্যবহার ঠিক এরকমই হওয়া দরকার। আর সময়ে সময়ে সময়ের সাথে সাথে অবশ্যই ভগবানকে স্মরণ করা দরকার। আমরা যখন বিপদে পড়ি তখনই আমরা ভগবানের শরণাপন্ন হয়, কিন্তু এটা ভুল, কারণ সকল কিছুর মূলে উনিই হচ্ছেন একমাত্র পরম সৃষ্টিকর্তা, যিনি আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। তাই ভিডিওটি যদি অবশ্যই যদি আপনাদের মনে একটু ভালো লাগে, একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের তথ্য দেখার জন্য আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।